আমার চাচারার লগে মিটিং করছে, চাচারা বলছে যে আপনার ছোট ভাই এত অংশ পা, এটা তো আপনারা দিবে, আপনি দিবেন। কোথায় হ্যাঁ আমি দিমু, হ্যাঁ দিমু, হ্যাঁ পাইবো, ঠিক আছে, আমি এগুলো বিক্রি টিক্রি করে সিলেট এসে পড়বো, হ্যাঁ আশেপাশে বাড়ি বানবো, হ্যাঁ নাহলে হ্যাঁ জায়গা আছে আমার জায়গা দিলে আমি বাড়ি করবো, হ্যাঁ আমি যা অংশ যেখানে আছে এটা দিয়ে দিব। চাচারার সাথেও মিটিং এ বসে ওইটা বলছে যে আমি অংশ পাই আমারে দিব, সব বিক্রি করে আইসা পড়বো সিলেট। তো বললাম ঠিক আছে, সিলেট যদি আই পরে তাহলে তো আইসা পড়লে আমি তো পামু কম বেশ যাই দিয়ে দিব, সমস্যা নাই। একটা আশায় আছিলাম যে দুই হাজার তেইশ সালের ঘটনা। এই গত রমজান মাসে আমার আব্বা মারা যায়। মারা যাওয়ার পরে এই সিলেটে মারা যায়, সিলেটে মাটিতে আমার আব্বাকে কিছুদিন পরে আবার আম্মারে নিতে হয়েছে, নিয়া আইতে নিতে হয়েছে, নিয়ে এই বাড়িতে নেওয়ার পরে দুই দিন গেছেন, আম্মারে কইতেছে যে যে আগে তো ফাঁসখানি দিয়া দিছ, ও মাঝখান আবার বাড়িও লিখে নিছে। আম্মা অসুস্থ আছিল, আম্মার বেদনা, অপারেশনের একটা সমস্যা, অপারেশন হইতেছে না, এটা একটা সমস্যা। এই তো বেদনা উঠলে আম্মার হুশ থাকে না, আম্মা কান্দাকাটি করে চিল্লাপাল্লা করে ডাক্তার নিয়ে যাবার লাগি, মানে আম্মারে দুইটা ঠিক রাখা যায় না। এই অবস্থায় আম্মার কাছ থেকে টিপ নিছে না গো মা, টিপ নিয়া
হ্যাঁ, এই অবস্থায় লেখাপড়া নিচে কইছে
ইস্টামের মধ্যে লিখিত নিছে,
কইছে আমারে, ও আমি কি ডাক্তার ধর আমার লয়ে যা, লয়ে যাম কিন্তু টেহা নাই, তো টেহা নাই তো কিন্তু লয়ে যাবি, বাড়ির ভেজাল ভাঙ্গ, আজ মরে যাবো কালা মরে যাবো, মানে বাড়ির ভেজাল ভাঙ্গ, বাড়ির ভেজাল কেমনে ভাঙ্গ সেটা না এলে ও ভেজাল ভাঙ্গ নিয়ে রাখবো। দুজন মানুষ আনলে আগে টিপটা দস্ত টস্ত হের হাতে দিছে না, ব্যান্ডার হাতে দিছে, দিয়ে সে আনছে, আমার হাতে দুইটা দস্তত নিছে, আর বাহার দুইটা টিপ নিছে।
দূরে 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 টিপ নিছে দূরে মানে
নেওয়ার পরের দিন আমার ক্ষেত্রে আর বন্ধক দিয়ে সেটা পঞ্চাশ হাজার টাকা বিশ হাজার টাকা দিয়া আর বউর লিয়ে আমার ডাক্তার ধরে লিয়ে গেছে, আর তিরিশ হাজার টাকা দিয়ে ইঞ্জিল কিনছে, আর খেতে সার কিনছে, গৃহস্থী করছে। দুই মাস হয়ে পারছি না, হ্যাঁ বউ গর্তে বার করে দিছে, কারো দিলে বুড়ারে আর আমারে বার করে দিছে। অনেক কিরম সমুদ্র করছিলাম, সমুদ্র পনেরো হাজার টাকা পাইছি, টাকা লইছে রে তো আমি সিলেট আইছি, সিলেট আইছি, ছোট পুতে খাওয়াইছে লাওয়াইছে।
তুমি যে সময় তোমার যে সময় বাকুরে দে আম্মারে, আর তোমার যে সময় বাকুরের সময় ফুফু আছিল লগে তোমরা লগে, তো যাক আম্মা আব্বারে যে সময় বার করে দে বাড়ি থেকে বাড়ি বাড়ি লিখে নিয়ে যখন বাকুরে দে আম্মারে আব্বারে, তখন আমার বালাগঞ্জের ফুফু আছিল সাথে। এই ঘটনাটা আমি পরে শুনছি যে বালাগঞ্জের ফুফুর সামনে আম্মা আব্বা অসুস্থ অবস্থায় আম্মারে বাড়িতে বার করে, আম্মারে বার করে দিছে, আব্বারে বার করে দিছে। আব্বারে বলতেছে বুড়া বেড়া তুই বার হয়ে যা। আমার বড় ভাইয়ের সামনে আমার ভাবি আমার আব্বারে ঘর থেকে বার করে দেয়, কিন্তু বড় ভাই আটকাও না, বউরে ধমক দেয় না, কোদানিও দিছে না, বরং বউরে আরো
বড় বড় কইছে আর যাও গা গিয়ে ভিক্ষা করে খাও গা।
ভিক্ষা করে খাইবে না, যাও গা করতে পারে। এই অবস্থায় এই অবস্থায় এই এই বছর, এটা কিন্তু বেশ কয়েক বছর আগের ঘটনা, তেইশের আরো আগের ঘটনা। কিন্তু এই এই বছর যে গত বছর যখন আব্বা মারা গেছে রমজান মাসও, তো এরপরে আম্মারে নিয়ে এসে এরা বলতেছে যে বাড়িও দিলাইছো, খেত দিলাইছো, ফাঁসকানি বাড়িও দিলাইছো, বা দিলাইলা একান্ন শতাংশ বাড়ি, আমরা যে বাড়িটা ফাঁসকানি লইছে ফাঁসকানিটা আমার দিলাও ফার্স্ট। ও তখন আম্মা বলছে তুই বাড়িও নিলি গা, খেত নিলি গা, ফাঁসকানি আছে আমার হেফে থেকে কিছুই পাইতো না। তো দর্শক এখানে একটা কথা বলা রাখা দরকার, দুই হাজার তেইশ শেখ হাসিনা যখন দেশ ছেড়ে ফলায় তখন কিন্তু আমরা আন্দোলন করিয়া রাজপথে আমরা ছিলাম। দেখবেন আমার পেজের মধ্যে অনেক নিউজ আছে, আমরা রাজপথে ছিলাম। তো আমার ভাই হয়েছে বর্তমান ছয় নম্বর ওয়ার্ডের খালিয়াজুরি থানার মুজিবনগর ছয় নম্বর যে ওয়ার্ড, ওয়ার্ডের বিএনপির সেক্রেটারি। তো আপনারা মানে কি যেন সদস্য এমনি, তো বিএনপির এক নেতা যে একটা নেতার পোস্ট পাইছে, আমি যেটা শুনছি যে সেক্রেটারি সেক্রেটারি হয়েছে কিনা জানি না ওয়ার্ডের।
হুম
তো এখন দেখা গেছে যে আমার কিষ্টু ভাই, কিষ্টু ভাই আসছিল আমরা বাড়িতে, কিষ্টু ভাইয়ের সাথে আমার আম্মা পরবর্তী কথা এই বিষয়টা জানাইছে, সমাধান করে দেওয়ার লাগে বিএনপির যে সাধারণ সম্পাদক খালিয়াজুরি থানার, আমিও ভাইয়ের সাথে কথা বলছি। ভাইও কয়েকদিন সময় দিছে, সমাধান কইরা দিব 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 কইরা কয়েকদিন সময় নিছে, এরপরে ভাইও ফোন ধরে না। তো ফোন ধরে না, আমার আম্মা চাইছিল যে বাড়িও যেতে হ্যাঁ নিচে গা, খেত ফাঁসকানি নিচে গা, ফাঁসকানি আছে, আমারও টাকা পয়সা খরচ দরকার, আমার পুত্রের রেন্ট এনে আছে, আর কিছু দিছি না, পাঁচকানি জায়গা আমরা অন্য অন্য জায়গায় দরকার লাগে বিক্রি করে টাকাটা নিয়ে আমু, যদি আমার বড় ছেলে না রাখে, আমার আম্মা এটা বলছে। কিন্তু বড় ভাই রাখতো না, ছেলে মেয়েদেরকে দিয়া হুমকি, জেলের ভাত খাওয়াইবো, জেলে ঢুকাইবো, রক্ত বাড়ি করবো, রক্ত নামাইবো, ক্ষেতের মধ্যে কেউ গেলে আমার বাতিজা বাতিজিরা ভাই, এভাবে তারা হুমকি দিয়া শেষ পর্যন্ত হুমকি দিয়া, সেটা মামলার হুমকি দিয়া, জেলের হুমকি দিয়া আমার আম্মারে বাধ্য করছে যে এই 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 জায়গা বা ফাঁসকানি ক্ষেত যে আছে এই ক্ষেতটা লিখে দিবার লাগে। কারণ হুমকি যেহেতু দিতেছে, আমারে হুমকি দিছে ডাইরেক্ট, আমার আম্মারে হুমকি দিতেছে ডাইরেক্ট। এবং যে দু তিনজন পার্টি আছিল এরা ফাঁসকানি ক্ষেত রাখতে চাইছিল কিনা, হেরারও বাড়িতে গিয়ে গিয়ে আমার ভাবি, আমার ভাই, বাতিজা বাতিজি তারা হুমকি দিয়া, তারারও মানে হুমকি দিয়া ভয় দেখায়, মামলার ভয় দেখায় তারা এ করে দিছে। তো তারাও মামলার ভয়ে, যেহেতু বিএনপির নেতা, উনি লগে উনার লগে পারতো না, প্রশাসন নেতারা সবাই ওনার পক্ষে, তো যারা আছিল পার্টি এরাও আসে নাই। শেষ পর্যন্ত আমরা রে মামলার হুমকি দিয়ে, জেলের হুমকি দিয়া যান বাঁচানি ফরজ, তখন আম্মার কাছ থেকে এই জোরে দলিল করে নেয়, এই দান দলিল হিসাবে দান দলিল করে নেয় এই গত ছাব্বিশ তারিখে, এই যে গত ইংরেজি মাসের গত মাসের যে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখে, ঠিক আছে নাম হেবা দলিল
হেবা দলিল করে নিছে, হেবা দলিল করে নিছে। আমি দানে দালাইতেছি, আমার জজ ম্যাজিস্ট্রেট জিগাইলে হেবলে বান্দা তলাইতে হবে, জোরে নিতেছে নি না আরো ছয় সন্তান আছে সেটা জিগাইছে না।
দেখেন তো জোরে নিতে আছে কিনা, আরো ছয় সন্তান আছে কিনা, এই ধরনের কোনো কিছু জিগাইছে না, শুধু আপনি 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 দিয়া দিতেছেন আপনার ছেলেকে, এতটুকু জিগাইয়া ওনা দলিল করে নিয়ে নিচ্ছে। তখন কিন্তু আমি দলিল অফিসের বাইরে জানালাটা চায়া চায়া দেখতেছি এবং কান্দাছি যে আমার মা আর করতে আমি হইলাম, বাপের করতে হইলাম, তা আমি যে বন্ধক পাইলাম না, আমার যে ভাই আমার দিল না, আমার ভাই যে আজকে বিএনপি ক্ষমতাতে আসছে না, আওয়ামী লীগ ফলানোর পরে বিএনপি অনেক ক্ষমতাতে আসছে না, সাধারণ ওয়ার্ডের একটা একজন নেতা হইয়া আজকে দলীয় প্রভাব দেখাইয়া, সব ধরনের প্রভাব দেখাইয়া, জোরে জেলের বই দেখাইয়া, রক্ত বাইর করে লইব, জেল খাটাইব, হ্যাঁ এইরকম মারার হুমকি টুমকি দিয়া আজকে জোরে আমাদেরকে বাধ্য করে, অথচ আমি বাহিরে, আমি বাহিরে, কারণ আমি কথা কইলে তখন আমার জেলে যাইতে হইব, আমার মা বিপদ হইব, আমার বিপদ হইব। এই কারণে আমি কিন্তু বাহিরে দাঁড়ায় দাঁড়িয়ে দলিলের অফিস থেকে বাহিরে দাঁড়ায় দাঁড়িয়ে দেখতে দেখতেছি। প্রিয় দর্শক, এ আরো অনেক ঘটনা আছে আমার আম্মার উপরে, আব্বার উপরে কত নির্যাতন, কত জুলুম। এরপরে আমারে রক্ত বার করবো, জেল খাটাইবো, মারে বাপেরে,
এর বউ জিয়ে পুতে বউ বউ হইছে সর্দার, বউ বার করে দে, বউ ঘরতে সবরে বার করে দে। যে তোর কামাই খা, দুই জি দুই খানা দুই জামাই বিদেশ, তিন যে জামাই তিন জিয়ে রক্ত বার করবো, জেলে ভাত খাইবো, তো আর কি
মোবাইলে হুমকি দিছে, আমারও তো হুমকি দিছে, আমারও হুমকি দিয়ে, আমার মা বারবার হুমকি দিয়ে জোরে দলিল করে নিছে। তো আইন যদি দেশে আসে, দেখুন এখনো বিএনপি ক্ষমতা গেছে না, এই অবস্থা আমাকে নিঃস্ব করছে। আমি বারবার কান্দা গর্বরা মানুষের সামনে বলছি যে আমার সন্তানেরা যদি ভবিষ্যতে বাড়িতে আই, এরা বাড়ির জায়গা দিবা, এটাও পর্যন্ত রাজি হয়েছে না যে তুই পারলে নিস, তুই পারলে নিস, তুই পাইতি না, তুই কি এর পাইতি। তো হুমকি তুমকি দিয়ে শেষ পর্যন্ত দান দলিল করে নিছে আমার মার কাছ থেকে। তো এটা যদি দেশে কোনো সময় আইন আসে, আমরা আইনের আশ্রয়ে যাবো ইনশাল্লাহ। তোমার নাতিরা হুমকি দিছে না?
সত্য কথা হয়েছে, মিশা হয়েছে না।
নাতিরা হুমকি দিছে না?
দিছে, নাতিরা দিছে, ভূতে দিছে, বউ দিছে, সবাই তো দিছে।